ফারুক ভাই ওয়ান পিস, ওয়ান পিস, পুরা বাংলাদেশে ওয়ান পিস। অনেকেই বিভিন্ন ধরনের হয়তো মন্তব্য করেন ফারুক ভাই সম্পর্কে। অবশ্য আমি বলবো, ফারুক ভাই যা পারে পুরা বাংলাদেশের কেউ তা পারবে না। এখানে যারা বলে উনার কাছে বাঙ্গারি আছে, আমি তো এসে ভাই পুরা হতভম্ব, উনার এখানে তো আমি কোনো বাঙ্গারি গাড়ি দেখলাম না। মানে ওনারা কি দেখে বলে, আইসা বলে না নিয়ে বলে, আমি আসলে বুঝতে পারতেছি না। আমার অনুরোধ থাকবে, আপনারা একবার হলেও বাইক ক্রয়ের আগে ফারুক মোটরস থেকে ঘুরে যান।
কি বলবো আর, বলার কিচ্ছু নাই, বলার ভাষা নাই, ভাষা হারিয়ে ফেলেছি। কেন ভাষা হারিয়ে ফেলেছি বিস্তারিত যাকে দিয়েছি তার মুখে একটু শুনি। আসসালামু আলাইকুম, সেল আপডেট, বাইকটা বিক্রি হয়ে গেল গা। ভদ্রলোক কোথা থেকে আসছে, কিভাবে আসছে, না আমার পরিচয় জানা। আমরা যে প্রাইজে বাইক বিক্রি করি, আমরা যে প্রাইজে বাইক বিক্রি করি, অনেকে এই প্রাইজের থেকেও আরো অনেক টাকা বেশি দিয়ে বাইক ক্রয় করে, তারপরে কাস্টমার হাতে সেল দেয়। এটা কি আসলে কথাটা যৌক্তিক না অযৌক্তিক? আসলে কি আমি সত্য বলি না মিথ্যা বলি? এটা একটা কাস্টমার ভাই নিজের মুখেই শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মিজানুর রহমান, আমি খিলগাঁও বাসাবো থেকে এসেছি। তো আমি অনেকদিন যাবতই একটা MT-15 খুঁজতেছিলাম। তো বিভিন্ন শোরুম এবং আপনার ফেসবুকের যে মার্কেট প্লেস, সেখানেও দেখছি 21-এর মডেলের যে গাড়িগুলি, সেইগুলি আপনারা হয়তো সার্চ করলেও দেখতে পারবেন যে ওইগুলির দামই চায় 4 লাখ, 4 লাখ 10, 20 এরকম। 22-এর মডেল তো 4.5 লাখ এরকম। তো অনেকেই বিভিন্ন ধরনের হয়তো মন্তব্য করেন ফারুক ভাই সম্পর্কে। অবশ্য আমি বলবো, ফারুক ভাই যা পারে পুরা বাংলাদেশের কেউ তা পারবে না। আপনারা নিজেরা বলেন, 23-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন, 24-এ কিনা, এই গাড়িটা যদি আপনারা বিক্রি করেন কত টাকায় বিক্রি করবেন? 4.5, 4.30, 4 লাখ, 4 লাখ 90, 4 লাখ 80, 4 লাখ 80ও না, তারও কম আমি পেয়েছি। তা এখন ফারুক ভাইয়ের এখানে যারা বলে উনার কাছে বাঙ্গারি আছে, উনি পুরান গাড়ি বিক্রি করে, এই সেই, আমি তো এসে ভাই পুরা হতভম্ব, উনার এখানে তো আমি কোনো বাঙ্গারি গাড়ি দেখলাম না। মানে ওনারা কি দেখে বলে, আইসা বলে না নিয়ে বলে, আমি আসলে বুঝতে পারতেছি না। আমার অনুরোধ থাকবে, আপনারা একবার হলেও বাইক ক্রয়ের আগে ফারুক মোটরস থেকে ঘুরে যান। ঢাকা সিটির যত বাইক মার্কেট আছে সব ঘুরে লাস্ট ফারুক ভাইয়ের এখানে আসেন। যদি ওইখান থেকে কম না পান, তখন ভাইয়া আমার তো এটা যদি আপলোড করে আপনারা আমাকে ফেসবুকে বা ইউটিউবে যত ইচ্ছা গালাগালি করেন, নো প্রবলেম। ফারুক ভাই ওয়ান পিস, ওয়ান পিস, পুরা বাংলাদেশে ওয়ান পিস। ধন্যবাদ সবাইকে।
আসলে আমার বলার কোনো ভাষা নাই ভাই, সব জিনিস আসলে মানুষ অনেক কিছু অনুভব তো করেন বা আপনার মনের ব্যর্থতা পেশ করেন ভাই। আসলে সত্য কথা বলতে কি, আসেন একটু ক্যামেরার সামনে আসেন, একটু গাড়িটা দেখান। ভাই যে বলছে যে আসলে এই যে ফারুক ভাই যে বাইকটা দিল, কত সিরিয়ালে দিল একটু দেখেন কালি প্লিজ। প্লেটটা বিআইটি আছে, আমরা বাইরে নাম পরিবর্তন সহ লাগাই দেবো এই সময়। এই যে এবং হাইড্রোলিক প্লেটটা দেখেন, দেখেন একটা কাস্টমার নিজেরা কতটা স্যাটিসফাই হইলে তার বাইকের বর্ণনা সে নিজে দেয়। আমাদের মুখের বলার কোনো ভাষা নাই ভাই। যারা মন্তব্য করেন আসলে করতে পারেন, তবে একটা কথা কি যে ভাই, মন্তব্য কখনো গন্তব্য ঠেকায় রাখতে পারে না। এখন বিষয়টা হলো যে আপনাদের কি বাইকটা আমরা দিতে আসি, আসলে সামনে প্লেটটা দেখান, চাকাটা দেখান, ঠিক আছে? এর যা কিছু দেখতেছেন বাইকটার লগের অরিজিনাল, নো লোকালে বাইরে কিনা লাগানো। হ্যাঁ আচ্ছা, এখন ভাই হয়তো অনেক কথা বলছে, যদি কারো মনে কষ্ট লাগার কথা না। এই দেখেন একটা চাবি এখন ইনটেক, আর একটা ইউজ হইতে আছে। হ্যাঁ, তা যাই হোক, কথা হলো কোনটা, যে যদি ভাইয়ের কথা আপনাকে মিল হয় বুঝে খাড়ে, ইনশাল্লাহ আপনারা একবার হলে আসতে পারেন। আমার এই কলেজের ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন, ইভেন আপনাদের জন্য আমরাও দোয়া করি, আপনাদের ফ্যামিলির জন্য আমরা দোয়া করি। তবে হ্যাঁ, আসলে বকাবাজি কইরাই যে মানুষের নিজের ভালো একটা পরিচয় দেওয়া যায় বংশের, ব্যাপারটা কিন্তু এমন না। আপনার মনের কথা আপনি বলতে পারেন, তাই বলে যে আপনি এই গালিগালাজ দিয়ে বলতে হবে এমনটা না। আপনার প্রতিবাদের ভাষা জানানোর অনেক মাধ্যম আছে, সেটা আপনি জানাতে পারেন। এমন যাই হোক, আমার ভাইজন আপনারা দোয়া করেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। আসবেন ফারুক মোটরসে, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই রাখবেন। আল্লাহ হাফেজ বস।